যেটা পানু সিংহের গায়ে।
তো বড়দেরকে শতকটে পাঁচ ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা। দেখতে পাচ্ছেন বাপ বেটা কিন্তু জাকা চিপা হয়ে আছে, কিন্তু কাত কলটাই পয়সা কিসের জন্য হয়েছে কিন্তু পয়সা সেই খবরটা কিন্তু নিতে হয়েছে আসা। আর আজকের আমার ভিডিওটা দেখলে কিন্তু আপনার পূর্ণ হবে মনের আশা, পুরান যাবে কিনা কিন্তু বাপদের দু পয়সা।
না।
তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু অযথা কলি আঙুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও দেখতে পান কিন্তু আধ ঘন্টা পরে পরে, মানে চলে যাবেন নাই মরে। নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার,
যাই বলছি, কেমন আছেন?
ভালো আছি।
মোটামুটি ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, আপনি তো সবসময় মাথায় থাকেন কিন্তু আপনার বসি দোকানে, হ্যাঁ নামটা কিন্তু অনেক লোকের নাই মানে ভালো হয়েছে, পাঁচ লোকের সামনে মানে একটু বলতে পারেন তো।
জি হ্যাঁ বলো। আমার নাম দুলাল গোপ, গ্রাম kasmar, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম দুলাল গোপ, গ্রাম আছে kasmar। হ্যাঁ, আজকে জাঁকা চিপা ভাঙা ঝুড়ির মতন বসে আছেন, তো এটার কি ব্যাপার?
হ্যাঁ, পোস্ট অফিসও কাসমারই বটে। এই কাড়ার কনফার্ম করা হবে।
আচ্ছা, কার্ড কনফার্ম করা হবে, মানে একটা মেলা করা হচ্ছে।
হ্যাঁ, এটা মেলা মেলা করা হচ্ছে। হ্যাঁ, কাসমারে।
আচ্ছা, মেলাটা কোথায় হবে? কাসমারেই হবে, কমলপুর থানা kasmar গ্রামে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাড়া বাদে আর কি হবে?
আর মুরগা লড়াই ছৌ নাচ আছে।
আচ্ছা, ছৌ নাচও আছে।
হ্যাঁ,
আচ্ছা, কাড়ায় আপনি নিয়ম কি কি রাখছেন সেটা আগে বলুন।
কাড়ার নিয়ম যেটা চলে আসে, যেমন মেলা
হুম, চলে আছে মানে তো কে বলছে পেছনে গেল মারলেও প্রায় নাইন দিয়েছে, এসে দেখছেন এইটুকু অনেক ঝামেলা হচ্ছে, তাইলে কেমন?
ওরকম নাই, আমাদের দিয়ে আছে কাড়া যেমন মাঠে মাথা দিয়ে যথাই ভাঙায় নিয়ে যাক প্রাইজ দিয়ে দিব, মাথা দিলেই আছে।
আচ্ছা, মাথা দিলেই হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এখন আর কি কি নিয়ম আছে মেলায়?
হ্যাঁ, আর যেমন আছে মেলা মদ মাংস নাই থাকবে
আচ্ছা আচ্ছা, মানে পোলট্রি মাংস নাই?
না, না কোনো মাংস হয় না, ওই ধারেই তো মদ হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ বন্ধ, মানে গাঁয়ের লোকলাই খাবে,
বন্ধ, কেউ নাই, গায়ের লোক খেলো ছাড়ব না তাকে, ঘরেও নাই সেদিন দিনটে, সেদিন বন্ধ থাকছে, তারপরে খাক না।
মানে মানে সেদিনটা টোটালি বন্ধ থাকছে। আর আর কি নিয়ম থাকছে? কাড়ায় মাথা দিলে প্রাইজ দিবেন না নাই দিবেন?
আমার সব বড় কাড়া, বড় কাড়া বড় সকল।
আচ্ছা, সকল বড় কাড়া বটে।
হ্যাঁ, মাথা না দিলে প্রাইজ দিতে পারা যাবে নাই।
আচ্ছা আচ্ছা, আর প্রতিটি কাড়ার ক্ষেত্রেই আচ্ছা
হ্যাঁ, এক নম্বরটা নাই, এক নম্বর যদি মাথা না দেয় তো আধা প্রাইজ গনিয়ে দিব।
আধা প্রাইজ দিয়ে দিবেন, এক নম্বরটা মানে আপনারটা যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা গাঁয়েরটা বটে এক নম্বরটা।
আচ্ছা আচ্ছা, আর কিছু নিয়ম আছে নাকি?
আর বাকি যথাই ওই এরিয়ার মধ্যে গাঙ্গাড়া, গোলকাটা, হড়ুম্বি, লইতন্দি, ধার গাঁয়ে যার পাঁচটা আমার যথাই লাগবে প্রাইজ গনিয়ে দিব, কোনো হচপচ নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ওটাই হচ্ছে পচে নাই। আচ্ছা আচ্ছা, না অনেকে ব্যক্তি বলে মাঠের বাইরে গেলে আমরা দিব না,
হ্যাঁ, মানে লাগে ভাগালেই দিবে কেন, না থেকে লাগলে দিবে কেউ।
অবশ্যই মাথা দিয়া চাই।
হ্যাঁ, মাথা দিয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর কিছু নিয়ম আছে নাকি?
আর কাড়ার সঙ্গে যেমন তিনজন করেই থাকে দু পার্টিরই, আমাদেরও তিনজন থাকবে,
আর আপনাদের তিনজন থাকবে, আর কিছু থাকবে নাকি? আর যদি বাকি কিছু আর নিয়ম থাকে তাহলে ওটা মেলার আগের দিনটাই বা মেলা সকাল সকাল কিন্তু ওটা মাইকিং করা হবে, নাহলে মাইক বেলাকে এমনি পয়সা রেখে নিবে, ওটাই কিছু একটা হাঁকাতে হবে না, তাই না?
আর বলিয়ে দিব, বলিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, না হুম,
আপনি এখন সিরিয়াল করে বলে দিন যে কমিটি নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার প্রাইস কত আছে।
হ্যাঁ, এটা আমার খুড়া বলবে।
খুড়ুয়া ওনারই ভালো হবে যে কোথাকার কোন মালিকের সাথে হয়েছে জোড়া, ইয়ার মুখে ভালো আছে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
বলুন।
এক নম্বর আমার কমিটি কাড়া মালিকের নাম হচ্ছে শঙ্কর গোপ।
শঙ্কর গোপ ভার্সেস
হ্যাঁ, kasmar.
প্রতিদ্বন্দ্বী করছে চিনিবাস মাহাতো,
প্রতিদ্বন্দ্বী করছে চিন্নিবাস মাহাতো, ভবানীপুর,
কোথাকার? ভবানপুর। কোন থানা?
বরাবাজার থানা।
পোড়াবাজার থানা,
বরাবাজার। প্রাইস ক হাজার?
একুশ হাজার।
একুশ হাজার। সাথে কিছু আছে নাকি অফার?
ওটা মাথায় বজর দিলে পাঁচ পাঁচ কিলো পোলট্রি দিব বলেছি,
আচ্ছা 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 আচ্ছা। আর কমিটিটার নাম মাথা দিল আধা টাকা দিব বলছেন।
আধা টাকা দিব।
দু নম্বরের খবরটা এখন বলুন।
দু নম্বর উত্তম মাহাতো আধার কার্ড পড়িয়েছিল, তো মানে লেভেল দেখে বলা হয়েছিল জ্বর, তো লেভেল দেখে জ্বর মানে হয়নি, তার জন্য এখন
হুম, আচ্ছা আচ্ছা, তার জন্য ওটা এখনো জড় হয়নি,
হ্যাঁ
হয়নি।
তো করবার আশা আছে না নাই?
হ্যাঁ, মেলার আগের দিন তো দেখা
আছে।
মানে মেলার আগের দিন তো করতে রাজি আছেন।
হ্যাঁ
তো আপনার কারোর বয়সটা কত বটে?
ছ দাঁত
ছ দাঁত, মানে ছ দাঁত ওই লেভেলে আপনি জড়টা করবেন।
হ্যাঁ,
ওই লেভেল। হ্যাঁ, পনেরো হাজার।
প্রাইসটা কত আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। কিছু আছে নাকি অফার?
অফার নাই গিয়ে তো তুই আগে তো হয়তো কেউ যদি বলে তো খুঁটা বেঁধলে এক হাজার টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ পৌঁছায় আধা
হ্যাঁ ওই
হ্যাঁ,
তাহলে দেওয়া হবে বলছে এক হাজার।
লেভেলের। হ্যাঁ ওই লেভেল।
এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তিন নম্বরে কি অফার আছে?
তিন নম্বর অম্বুজ কুমার,
অম্বুজ কুমার। আচ্ছা আচ্ছা,
ওর নাম পড়েছে বড় বড় লেভেল বাইরে।
ওরও মানে লেভেল দেখে জ্বর বলা হয়েছিল, তো লেভেল হয়নি জ্বর, সেজন্য ওটাই বাকি আছে।
হ্যাঁ, আচ্ছা বাকি আছে, মানে ওটা লেভেল দেখেই করবেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ
তো এখন লেভেল দেখে মানে কারোর বয়সটা কেমন আছে আপনার?
হালিপুরা ওটা
ছ দাঁত হালিপুরা বটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে?
ওটাই দশ হাজার।
দশ হাজার।
দশ হাজার টাকা আছে। ওটা মেলার দিন পর্যন্ত করতে আপনার রাজি আছেন।
হ্যাঁ।
হুম,
আচ্ছা, চার নম্বরে?
দুর্যোধন মাহাতো, প্রাইজ ওটাই আছে
হ্যাঁ, প্রাইস
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ,
তার জোরটা বটে কথাকার?
বাংলা
ওটার জড় বটে দিবাকর মাহাতো, বাঙ্গুরদা,
বাঙ্গুরদা, কমলপুর থানা।
আর কমলপুর থানা।
কমলপুর থানা।
আচ্ছা আচ্ছা, পাঁচে?
পাঁচে আছে গৌতম মাহাতো, প্রাইজ আছে চার হাজার।
হ্যাঁ, প্রাইস চার হাজার। চার হাজার টাকা প্রাইস আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জোরটা?
দিবাকর মাহাতো,
হ্যাঁ,
ও আরে
বাঙ্গুরদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাত বাকি আছে ওটাই।
বাঙ্গুরদা, ওনার সাথে জড় হয়েছে, কমলপুর থানা। আচ্ছা, এখন ছয়ে ছয় সাত দুটো বাকি আছে।
হ্যাঁ,
হ্যাঁ
ওলা আবার কেমন দেখে লাগাবেন?
উলায়ও লেভেল দেখে লাগা হবে, দু দাঁতে
দু দাঁতের বড় ছয় সাত এখনো বাকি আছে।
হ্যাঁ,
বাকি আছে।
প্রাইস কেমন আছে ছয় সাথে?
চার হাজার আর তিন হাজার বলতে।
চার হাজার আর তিন হাজার করে আছে।
চার হাজার আর তিন হাজার। হ্যাঁ।
হুম,
আচ্ছা আচ্ছা, এখন তারপরে আটেরটা বলুন।
কালীপদ বেসরা,
হ্যাঁ,
ও বাকি আছে।
ও বাকি আছে আটে।
এটা কেমন দেখে লাগাবেন?
এটা চার হাজার বটে লেভেল দেখি
চার দাঁত বড় লেভেল দেখে লাগাবেন।
হ্যাঁ
প্রাইসটা কত আছে?
তিন হাজার টাকা।
হ্যাঁ।
তিন হাজার টাকা আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন নয়েরটা কি খবর আছে?
ওপেন হাসদা, ওটা জড় হয়েছে।
হ্যাঁ, কাঁথা তো হয়েছে।
গণেশ মাহাতো, হেরবোনা,
হ্যাঁ হ্যাঁ বোনা, ওটা কোন থানা? বরাবর থানা।
বরাবাজার থানা,
প্রাইসটা কত আছে সেটা জানা হলো জানা।
তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা এখন তারপরেরটা
সাগর বেসরা
এই দশ নম্বর সাগর বেসরা, জড্ডা।
সাগর বেসরা, হ্যাঁ। ভজহরি মাহাতো, মাকুলা।
হ্যাঁ, মাকলোয়া, ওটা কমলপুর মনে হচ্ছে পড়েছে।
হুম, হ্যাঁ,
কমলপুর থানায় পড়েছে তিন হাজার।
আচ্ছা, প্রাইসটা কত আছে?
তিন হাজার।
তিন হাজার টাকা। তারপরে এগারোই।
এগারো কালীরাম হাঁসদা, ওয়ার সাথে জড় হয়েছে অভিরাম মাহাতো, ঝাড়গ্রাম।
হুম হুম হ্যাঁ, ঝাড়গ্রাম, ওটা কেন বরাবর থানা পড়েছে।
হ্যাঁ
প্রাইসটা কত আছে?
হ্যাঁ, বড় তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার। তারপরে
তারপরে রবি গোপ, ওর জড় হয়েছে ওর সাথে সতীশ মাহাতো তালাডি।
হুম হ্যাঁ, তালাডি, প্রায়টা এক হাজার।
হুম, এক হাজার আছে। হ্যাঁ।
আচ্ছা, তারপরে তেরো নম্বরে হুম
তারপরে রাজেশ সহিস, হ্যাঁ রাকেশ সহিস, ওর সাথে জড় হয়েছে লালচাঁদ মাহাতো বাঙ্গুড়দা, কমলপুর থানা।
হুম হুম কমলপুর থানা। আচ্ছা আচ্ছা, তাহলে মোট আপনাদের মেলায় কটা কাড়া আছে?
মানে তেরোটা আছে কাড়া।
তেরোটা, তার
হ্যাঁ,
চারটার হয়নি জোড়া।
মধ্যে এখনো চারটা হয়নি জোড়া।
হয়নি জোড়া।
আচ্ছা আচ্ছা, আর বাকিরা হয়ে গেছে।
হ্যাঁ
তো ওগুলো আপনার আগের দিন পর্যন্ত আপনারা জোড় করতে
হ্যাঁ
হ্যাঁ
রাজি আছেন?
হ্যাঁ
হ্যাঁ, আনিয়ে দিলেই লেভেল দেখে হবে।
অবশ্যই অবশ্যই, আপনারা শুনতেই পারেন ভাই বন্ধু কাকা ঘোড়াচ্ছে এনাদের মেলায় মোট তেরোটা আছে কাড়া, দুঃখের বিষয় চারটা এখনো পর্যন্ত আছে কিন্তু ছাড়া। যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনার করতে চান লেভেল দেখে জোড়া, যেটা কিন্তু দেখতে পারেন এই নম্বরে কিন্তু ফোনটা করবেন না, তো এনাদের বাড়িতে এসে দু টাকা ছেড়ে আধার কার্ড জেরক্স কিন্তু ঘর চলে যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সকালে কাড়া এখন বিকাল আপনার কি হচ্ছে?
বিকালে মুরগাপাড়া আছে,
মুরগা পাড়া কত করে মোটামুটি থাকবে কাড়া? হ্যাঁ,
মুরগাপাড়ায় আছে এক হাজারের আছে তোমার পাঁচটা।
পাঁচটা থাকছে এক হাজার।
হ্যাঁ, আর পাঁচশো এক টাকার করে আছে দশটা।
আচ্ছা আচ্ছা, দশটা।
হ্যাঁ, আর আরও দুশো আড়াইশো এরকম করে মানে।
আর মানে যেমন তেমন আছে।
হ্যাঁ
না না, এমন করছে না, গুচ্ছে বলিয়ে দিচ্ছে আর আড়ছে না একটাও।
আচ্ছা
মেলায় যাচ্ছে সাড়া নিয়ে যাচ্ছি আর ঘুরে আসছি, আর এটা আমরা দিতে পারবো বলে আমরা এটা হারিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে জায়গায় বলছে দেড় লাখ দু লাখ পাঁচ লাখ টাকা ধামাকা।
হ্যাঁ, হচ্ছে এই নেই কোথাও কিছু লড়াই
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এখন যাই দেখছে না কারো খোঁজ খবরই নেই।
একটাও। হ্যাঁ
আচ্ছা, সকালও কাড়া এখন দুপুর বেলা হচ্ছে সাড়া,
হ্যাঁ,
হ্যাঁ।
বৈকাল বা রাত্রিবেলা রয়েছে এখন ছাড়া,
রাতেও আছে, রাতেও আছে।
সোনাজ আছে
ওরা রাত্রে না বিকেলে?
ওই ছটালে।
এই বেলাটু বলে।
আচ্ছা, ছটালে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন পার্টি আসছে?
ওস্তাদ ওস্তাদ কার্তিক কর্মকার,
হ্যাঁ
ইউটিউব বালা বলে জানতে বলছে
রঘুনাথপুর, সারৈকেল্লা, খরসোনা, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড ওস্তাদ কার্তিক কর্মকার, মানে সেই যে বিখ্যাত ইউটিউবার
ইউটিউব বালা, হ্যাঁ, নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি ওই ইউটিউবার কার্তিক কর্মকার,
করা বড়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো সঙ্গে থাকছে কে আর?
সঙ্গে থাকছে ওস্তাদ বাবলু মাহাতো,
প্রতিদ্বন্দ্বী করছে এবার।
হুম,
কুশপুতুল, তিলিয়া, নিমডি, ঝাড়খণ্ড।
নিমডি ঝাড়খণ্ড।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দিলে নেই বলে মাঝে মাঝে কিন্তু আমরা একটা দিন গেলি হয়তো ভুলে, এখন আপনার দিনটা কবে সেটা কিন্তু পাবলিকে দিতে কোনো বলে।
এটা ওটা বাংলার মাঘে একুশে মাঘ পড়ছে, আর ফেব্রুয়ারি চার তারিখ পড়ছে।
একুশে মাঘ ইংরেজি ফেব্রুয়ারি চার।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাবলু ভার্সেস কার্তিক কর্মকার।
হ্যাঁ, দু নম্বর আর তিন নম্বর
হ্যাঁ, তিন নম্বর, দু নম্বর তিন নম্বর মানে খোটাই পেলে এক হাজার।
হ্যাঁ
এক হাজার করে দিব।
তাও যদি কেউ নাই পৌঁছে ছিঁড়ে হাজার, তাহলে জানবে যে শঙ্কর গোপে সবচেয়ে বড় বড় বইয়ার
হ্যাঁ।
হ্যাঁ, না দিলে আর কি করবো।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে ডরাই।
হ্যাঁ, সবাই ডর করে kasmar, আমনে কে পৌঁছেছে না হাজার।
আর সব তো বরাবাজার থানারে নিয়েছে, সব সব নাম করা বরাবাজার থানায় কাড়া,
তবে যে বলছে এখন তো কাড়া টপ টপ আছে কিন্তু বড়া বাজার, আর ওরাকে কিন্তু জোর দিয়েছে এক নাম্বার।
আর ওরাকে সবাইকে জড় দিয়েছে। এক নম্বরে দিলি বরাবাজার। হ্যাঁ, আমার নম্বর দেওয়া আছে, ফটো পাঠাবে, আমরা কনফার্ম করে যদি ইউটিউব নিয়ে আসবে তুরন্ত ইউটিউব করে ফাইনাল করে দেবো।
বাহ, সকাল কাড়া বিকাল দুপুর হবে কিন্তু সাড়া হাজার হাজার টাকা করে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, আর প্রত্যেকটা সাড়াই বলছে তো আমরা করবো কিন্তু জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটাও নাই ছাড়ব,
হ্যাঁ, আর সন্ধ্যাবেলা কিন্তু আপনাদের মনটা হরণ করনে বলা কিন্তু ঝাড়খণ্ড থেকে পাঠিয়ে আসছে এক জোড়া।
এক জোড়া।
এ বন্ধু আমার মনে বড়ই যে আশা, বারে বারে আশা রে, করিব তোর সঙ্গে ভালোবাসা। লাগে।